Finally আমরা পেয়ে গেলাম raw এর new intercontinental champion main event Jey উসোকে, এবং আমার মতে আপনারা অনেক খুশি হয়েছেন, কেননা jey uso বর্তমানে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচটি জয়লাভ করার জন্য, এবং আমিও খুব খুশি। তো এই ম্যাচটি শুরু হওয়ার আগে আমি এতটুকু কনফিডেন্স ছিলাম না যে jey uso এই ম্যাচটিতে জয়লাভ করতে পারে, কিন্তু না, আজকে রয়ের এপিসোড দেখে বুঝতে পারলাম মানে jey uso অনেক ভালো ম্যাচ খেলে, তো আমরা সবাই জানি সে প্রথমবারের মতো আজকে সে সিঙ্গেল টাইটেল ম্যাচ জয়লাভ করতে পেরেছে। তো আজকে রয়ের মেইন ইভেন্টকে নিয়ে কথা বলবো, বাকি ম্যাচগুলোকে নিয়ে অন্য কোনো ভিডিওতে কথা বলা যাবে। তো আজকে মেইন ইভেন্টে আমরা দেখতে পাই মুখোমুখি হয় main event Jey Uso versus Bron ব্রেকারের মধ্যে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচটি শুরু হয়। তো সেখানে ভেবেছিলাম bron breker আজকের ম্যাচে আবার তার টাইটেল রিটার্ন করবে, কিন্তু না, jey uso আজকে যে সকল ম্যাচ আমাদেরকে দেখিয়েছে স্পিয়ার, সুপ্লেক্স, কিক এবং কি বিভিন্ন ধরনের কিক দ্বারা আমরা দেখতে পাই শেষ পর্যন্ত ব্রন ব্রেকারকে আটকাতে পেরেছে jey uso, মানে এখন থেকে চ্যাম্পিয়ন jey uso. তো আমরা অনেক আগে থেকে ভাবছিলাম যে bron breker হয়তো হয়ে যাবে ভবিষ্যৎ ব্রক লেসনার, কিন্তু না, সে বর্তমানে main event jey উসোর কাছে ম্যাচটি হেরে বসেছে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য। তবে সেই ম্যাচটি যদি ব্যাড ব্লাডে অনুষ্ঠিত হতো তবে আমার মনে হয় খুব বেশি ভালো হতো। ব্যাড ব্লাডে অনুষ্ঠিত হলে সেই ম্যাচটিকে আমরা বেশি এনজয় করতে পারতাম। তো ভালোই ছিল আজকে রয়ের এপিসোডটি এবং আমাদের নিউ চ্যাম্পিয়ন jey উসোকে দেখা যাক তার ভবিষ্যৎ কীরকম হয়। তবে আমি চাইবো jey uso যেন তার টাইটেল রেঞ্জটি লম্বা করতে পারে। তো দেখা যাক ভবিষ্যতে ক্রাউন জুয়েলে তার প্রতিপক্ষ কে হয়। তো jey uso ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ জেতার জন্য আপনাদের কি মনে হচ্ছে অথবা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার সম্পূর্ণ মতামত। তো আজকের ভিডিও এ পর্যন্তই। raw এর বাকি ম্যাচগুলোকে নিয়ে আলাদা একটি ভিডিও বানানো যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং jey উসোর জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।